হিমেল আশরাফ ভাই, ভাই দয়া করে এবার থামেন ভাই, দয়া করে এবার বন্ধ করেন, আমার গোল ইমোশন নিয়ে খেললেন না দয়া।
কেমন হয়েছে ভাই?
ছবিটা ভাই ভালো লাগে নাই।
কেন ভালো লাগে নাই?
ভালো লাগে না এই কারণে নায়িকা পুরোটাই ফেক।
ঠিক।
নায়িকার ওখানে আমার একদমই ভালো লাগে না, বিশ্রী। নায়কের সবকিছু ঠিক আছে কিন্তু নায়িকার আমার ভালো লাগে নাই ভাই। বাংলাদেশে কোনো নায়ক, বাংলাদেশে কোনো নায়ক হলে বলতাম যে ভালো লাগছে, কারণ নায়িকার কোনো কথা নাই, কথার কোনো মাধুর্য সেটাই নায়িকার কথা।
কি কারণে ভালো লাগে নাই? এইটাই নাই না?
হ্যাঁ, এই কারণে ভালো লাগে।
ধন্যবাদ। তো দর্শকরা মতামত জানাচ্ছে, আমরা একটু মতামত নেওয়ার চেষ্টা করব।
এখন মানে সিনেমার লাস্টে যে ইয়েটা ছিল ভাই, আমি মানে চোখ দিয়ে মানে পানি আটকে রাখতে পারি নাই। মানে মুভিটা এতটাই সুন্দর হয়েছে যে শুধু আমি না, আমি ঈদের দিন থেকে এখন পর্যন্ত আপনি দেখেছেন সে যমুনা ফিউচার পার্ক, ব্লকবাস্টার, তারপর হচ্ছে কি আপনার কি বলে সিনেপ্লেক্স, সনি, বিভিন্ন হলে আমি মুভিটা দেখছি। অ্যাজ এ সাকিবান হিসাবে এটা আমার দায়িত্ব কর্তব্য সিনেমাটা দেখা, এবং আমি সিনেমাটা দেখতে আসছি, আসার পরে আমি যে অডিয়েন্সগুলো দেখি এটা দেখে আমি একটা ফিল পাই, আমার কাছে ভালো লাগে যে এখনো দেশে আছে সাকিবিয়ান। অনেকে বলে যে শাকিব খানের ফ্যান পেজ নাই, শাকিব খানের দিনকাল শেষ। ভাই আমি আসলে মানে কি কমু, এই ভিডিওগুলো যখন দেখি ভাই বুঝছেন, নিজের কাছে খুব খারাপ লাগে। কিন্তু মানে আমি তাদেরকে বলবো যে ঈদের দ্বিতীয় সপ্তাহে আইসাও আজকে শুক্রবারে যদি শাকিব খানের ফ্যান পেজ না থাকতো মিয়া, আজকে মিয়া হলের মধ্যে দাঁড়া দাঁড়া মিয়া সিনেমা দেখা লাগছে মিয়া। এটা কি আজকে দুঃখের কথা? কি একটা সিনেমা, স্টারডমের পাওয়ার হয়েছে এটা। দেখেন না রজনীকান্ত, থালাপাতি বিজয়, রামচরণ, আল্লু অর্জুন, ওদের সিনেমা কেমনে চলে, ঠিক এইভাবেই চলে। তো এখন হচ্ছে শাকিব খানের যে বিষয়টা ব্যাপারটা দাঁড়াইছে, শাকিব খান এখন যে লেভেলে আছে সে কিন্তু এখন অনেক উপরে, ওনারা কিন্তু ভাই তাই না নিচে নামানোটা সম্ভব না, কখনোই না।
শাকিব খানের রাজকুমার সিনেমাতে এই নায়িকাকে নিয়ে অনেকেরই অবজেকশন, তাদের কাছে ভালো লাগেনি। এই নায়িকা যদি পরিবর্তন হতো, বাংলাদেশের নায়িকা থাকতো, তাহলে কেমন হতো?
হ্যাঁ, এখানে হচ্ছে যে বিদেশি তো নায়িকা, তো বিদেশি নায়িকার জায়গাতে তো একদম পারফেক্ট একটা নায়িকা হচ্ছে। কিন্তু আসলে বাংলাদেশে আমি ভাবছিলাম হয়তোবা বাংলায় স্পষ্ট কোনো কথা বলবো, মানে কি কম, এটা একটা নিজের কাছে নিজের লজ্জিত বা দুঃখ লাগে, নিজের থুতু নিজের কাছে আসে। আরে ভাই দেশে এত নায়িকা থাকতে কেন বিদেশি নায়িকা নিত, নায়িকা না থাকলেও চলতো, সমস্যা নাই। কারণ রাজকুমার আমি তো ভাবছিলাম হয়তো বা নায়িকার কাছে তার প্রিয় রাজকুমারী হচ্ছে শাকিব ভাই, ভাই এরকম একটা ব্যাপার। কিন্তু না, গল্পে তো এমন জায়গাটা মাইরা দিচ্ছে রে ভাই, দুই চোখ দা পানি ভরা। হিমেল আশরাফ ভাই, ভাই দয়া করে এবার থামেন ভাই, দয়া করে এবার বন্ধ করেন, আমার গোল ইমোশন নিয়ে খেললেন না দয়া করে ভাই, আমরা চোখ দিয়ে পানি ফেলাই তাহলে জীবন শেষ। আর দয়া করে কান্না করেন না, এবার একটা ইমোশন রোমান্টিক সিনেমা মিয়া বানান মিয়া। এগুলা কি শুরু করছেন? গত ঈদের মধ্যে মিয়া একটা শুরু করছেন এই প্রিয়তমা, প্রথম দৃশ্যে একদম বিরক্ত হইতে মাঝে মাঝে একদম ব্যথা হইতে এমন একটা অবস্থা হয় যার দেখতে ভালো লাগে না। কিন্তু ভাই শেষে 20 মিনিট 25 মিনিট দেখে চোখ দিয়ে পানি আটকে রাখতে পারিনি।
ভাই অনেকজনে বলতেছে শাকিব খানের ভক্ত, তারা বলতেছে যে ভাই রাজকুমার সিনেমা ভালো হয় না, কেন তারা বলতেছে? তারাও তো শাকিব খানের ভক্ত।
না, এখানে একটা কথা আছে, এখন একটা গল্প কিন্তু সবার কাছে ভালো লাগবে না। তো মানে আমার কাছে যে কারণে ভালো লাগছে সেগুলো আমি আপনাকে তুলে ধরি। প্রথমত হচ্ছে দেশের মাটিকে প্রেজেন্ট করছে ঠিকঠাক ভাবে।